হ্যালো বন্ধুরা, আমি শ্যাক গন্ডিল। এখন আমি করবো সঞ্জয় দত্ত, মৌনি রয় এবং সানি সিং অভিনীত নতুন বলিউড সিনেমা ভূতনির রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। দেখুন, গল্প সম্পর্কে আমার সেভাবে বলবার কিছু নেই, তার কারণ এই ধরনের গল্প আমরা প্রচুর প্রচুর দেখে ফেলেছি। ত্রিকোণ প্রেমের গল্প। এবার এই তিনজন মানুষের মধ্যে একটা মানুষ হচ্ছে ভূত, যে ক্যারেক্টারটা এখানে মৌনি রয় প্লে করেছে, যে কারণে এই যে ত্রিকোণ প্রেমের পুরো বিষয়টা সেটা অনেক বেশি টক্সিক হয়ে যাচ্ছে। That's it. মানে ভূত পেতে চাইছে মানুষটাকে, সানি সিংয়ের ক্যারেক্টারটাকে, কিন্তু সানি সিংয়ের ক্যারেক্টারটার পালাকের সঙ্গে একটা ভালোবাসার দিক রয়েছে। এবার কে শেষ অবধি, মানে কার ভালোবাসা শেষ অবধি বাঁচবে, পালাকের ভালোবাসা নাকি এখানে ভূতের ভালোবাসা, মৌনি রয় ভালোবাসা, সানি সিং শেষ অবধি কার কাছে যাবে, এই সমস্ত কিছু নিয়ে বেসিক্যালি বাওয়াল। তো এই ধরনের গল্প তো দেখুন আর প্রচুর হয়ে গেছে, আবার নতুন করে হতেও পারে। মানে একটা সেম টাইপের গল্প, টেমপ্লেট ছবি ভালো হতে পারে, সেটা আমি অস্বীকার করছি না। যদি ভালো ভালো মোমেন্টস তৈরি করা যায়, ডেভেলপমেন্ট সব জায়গাতে যতটা দরকার রয়েছে সেরকম ডেভেলপমেন্ট দেওয়া যায় প্রত্যেকটা অ্যাসপেক্টে, একটা ঠিকঠাক স্ট্যান্ডার্ড ছবি দাঁড়াতে পারে। কিন্তু সেটা কি হয়েছে এই ছবিটা? সেটা হয়নি। ভূতনি একটা খারাপ ছবি হয়েছে, এক কথা বললে অতীব খারাপ একটা ছবি হয়েছে। কিন্তু কিছু পার্টিকুলার জিনিসের জন্য এই ছবিটাকে আমি রোস্ট করছি না। যদি কেউ রোস্ট করে তাহলেও আমার তাকে কিছু বলবার নেই সত্যি বলতে, কিন্তু রোস্ট না করলেও চলে, এটা আমার মনে হয়েছে। কারণ টেমপ্লেট মেনটেন করবার জন্য একটা একটা মানে স্ট্রাকচার আছে গল্পটার মধ্যে, সেটা খুঁজে পাওয়া যায় ছবিটার মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে এই ছবিটা না নিজেকে খুব বেশি সিরিয়াসলি নেয় না। মানে এই ছবিটা জানে যে আমরা অ্যাকচুয়ালি কী বানাচ্ছি, মেকাররা জানে এবং তারা সেটার ব্যাপারে অ্যাওয়্যার যেহেতু, যে কারণে কিছু জায়গাতে নিজেদেরকে নিয়ে নিজেরাই খিল্লি করেছে। যেমন একটা জায়গা রয়েছে সঞ্জয় দত্তের ইন্ট্রোডাকশনটা হয়ে যাচ্ছে, তারপর একটা ক্যারেক্টার বলছে যেন নাগিন সিরিয়ালের শুটিং দেখলাম। তো অ্যাকচুয়ালি ওটা দেখে, ওই এপিসোডটা দেখে মানে খিল্লি লাগছিল আর কি, যে ভাই কী হয়েছে। এবার তারপর যখন নিজেরাই নিজে অ্যাকনলেজ করছে যে আমরা অ্যাকচুয়ালি এটাই, মানে বোঝা যাচ্ছে যে মেকাররা অ্যাকচুয়ালি এটাই তারা দিতে চেয়েছে অডিয়েন্সকে, এটাই তারা বানাতে চেয়েছে, যেখানে অডিয়েন্স এরকম মনে করবে এবং তারা ওটাকে অ্যাড্রেস করে দিয়ে খিল্লি করছে বিষয়টাকে নিয়ে। তো সেই বিষয়টা আমার ভালো লেগেছে। তো এই ছবিটা নিজেকে যেহেতু নিজে সিরিয়াসলি নেয় না, যে কারণে আমি রোস্ট করছি না। যদি মেকারদের একটা অ্যাপ্রোচ থাকতো যে আমরা বিশাল কিছু একটা বানিয়েছি, ছবি দেখে সেটা মনে হচ্ছে, কিন্তু তারা আসলে বানাতে পারেনি, তাহলে আমি রোস্ট করবার দিকে আর কি যেতাম। ছবির মধ্যে কিছু মেটা হিউমার রয়েছে যেগুলো আমাকে ইমপ্রেস করতে পেরেছে। যেমন একটা ক্যারেক্টারের রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ার একটা ডায়লগ আসে, সেখানে অক্ষয় কুমারকে নিয়ে যে খিল্লি, খিলাড়ি কুমার, এবং তার সঙ্গে সঙ্গে সঞ্জয় দত্ত, তার একটা জায়গা রয়েছে যেখানে একটা ক্যারেক্টার, সানি সিংয়ের ক্যারেক্টারটা সঞ্জয় দত্তকে বলছে গাড়িতে ট্রাভেল করতে করতে, মানে একটা একটা বাওয়াল চলছে সেই মোমেন্টে, সেখানে বলছে যে সবার তো কপাল এরকম নয় যে পরের দিন হেমা আসবে। তো ওই যে পার্টিকুলার গানটা ছিল, সেই গানটা আপনারা সকলেই জানেন, ফের আগলে দিন মহল্লা মে হেমা আই। তো সেটাকে নিয়ে যেভাবে বাওয়াল করা হয়েছে, কিংবা মৌনি রয় নাগিনকে নিয়ে যেভাবে বাওয়াল করা হয়েছে, ওই মোমেন্টগুলোতে কিন্তু আমার মজা লেগেছে। কিছু জায়গাতে হাসি পেয়েছে, অথবা কিছু জায়গাতে যে মানে অ্যাপ্রোচটা এই মেটা হিউমারটাকে আনবার, সেটা আমার ভালো লেগেছে। হাসি হয়তো পাইনি, যেমন খিলাড়ি কুমারটা আমার হাসি পাইনি, কিন্তু ভালো লেগেছে যে ওখানে ওটাকে প্লেস করেছে। তো এই ছোটোখাটো কিছু জিনিস রয়েছে সিনেমার মধ্যে ভালো, মিউজিকের কাজ ছবির মধ্যে ভালো, যে কারণে হরর সিনগুলো অ্যাকচুয়ালি বাজে, অ্যাকচুয়ালি বাজে, কিন্তু মিউজিকের জন্য অ্যাট সাম লেভেল একটু বেঁচে যাচ্ছে আর কি। এবার যদি আমি ছবির খারাপ দিক নিয়ে কথা বলি, দেখুন এই যে মেটা হিউমারের কথা বললাম, এই দুটো তিনটে জায়গা ছাড়া গোটা ছবিটা ডাল, একদম ডাল কমেডি। এবং স্ত্রীর সঙ্গে একটা মানে একটা ইন্সপিরেশন নেওয়া পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে, স্ত্রী পাবলিক খেয়েছে এবং সেই ধরনের কিছু এপিসোড এখানেও বানাতে হবে যে ভূতের সঙ্গে বন্ধু প্রেম করছে। এবার যে হিরো সানি সিংয়ের ক্যারেক্টারটা, তার যারা বন্ধু রয়েছে তারা প্রচণ্ড ভয় পাচ্ছে, দেখতেও পাচ্ছে না ভূতটাকে, কিন্তু ভূত এক্সিস্ট করছে সেটা বোঝা যাচ্ছে, কারণ বন্ধু কথা বলছে তার সঙ্গে এবং ভয় পেয়ে উল্টোপাল্টা কাজকর্ম করছে। এই জিনিসগুলো আমরা স্ত্রী স্ত্রী টুতে দেখতে পেয়েছি। তো সেটা এখানে ইন্সপিরেশন নিয়ে চলো আমরাও তাহলে করি, আমাদেরটাও সফলতা পাবে, পাবলিক দেখবে, খুবই এনজয় করবে, সেরকম একটা চেষ্টা এখানে ছিল। যদি সেটা ব্যাডলি ফেল করেছে, মানে সেখানে কিন্তু হাসি পায় না, মানে কাস্টিং ভালো হওয়া দরকার জানেন তো। ওখানে অভিষেক ব্যানার্জি স্ত্রীতে ওই জনা ক্যারেক্টারটা যে প্লে করে বা ভেরিয়াতে এক্সট্রা অর্ডিনারি অভিনয় করে, এক্সট্রা অর্ডিনারি, এবং তার সঙ্গে সঙ্গে লাইন্সও খুব ভালো দেওয়া হয়। সেই জিনিসটা এখানে হয়নি আর কি, লাইন্সও ভালো দেওয়া হয়নি এবং কাস্টিং আমি খারাপ বলবো না, ঠিক আছে, কিন্তু কিন্তু খুব ভালো যে তারা মানে একটা হয় না বডি অ্যাক্টিং কমেডিতে খুব ইম্পর্টেন্ট, সেই জিনিসটা দিয়েও যে কিছু একটু হাসি দিচ্ছে সেটা কিন্তু তারা করতে পারছে না, যেটা মেবি একজন অভিষেক ব্যানার্জি করতে পারে। আর দুটো প্রেমের একটাকেও এস্টাবলিশ করতে পারেনি, মৌনি রয়ের সঙ্গে সানি সিংয়ের যে ভালোবাসাটা সেটাকেও এস্টাবলিশ করতে পারেনি। মৌনি রয়ের দিকটা কতটা ভালোবাসে সে, একদম সেটাকে খিল্লি করে রেখে দেওয়া হয়েছে, মানে সেটা কখনোই বোঝা যায় না, ফিল করা যায় না যে ভালোবাসাটা, কিংবা পালাকের সঙ্গে যে একটা অ্যাঙ্গেল রয়েছে, পালাকের সঙ্গে সানি সিংয়ের ক্যারেক্টারটা, সেই ভালোবাসাটাকেও ডেভেলপমেন্ট এনাফ দেওয়া হয়নি। তবুও আমি বলবো সেই প্রেমটাকে কিছু সামান্য মোমেন্টস দেওয়া হয়েছে, সেখানে পারফরমেন্সেস খুব ভালো না হওয়ার জন্য মানে আমি বলবো না সেগুলো ওয়ার্ক করে গেছে, তবে চেষ্টা সেখানে তবু একটু দেখা গেছে। কিন্তু আফটার ইমোশনস আমার জন্য তো অ্যাটলিস্ট ওয়ার্ক করেনি, আমি জানি না কোনো দর্শকের জন্য করবে কিনা। তো ইমোশনহীন একটা ছবি, চেষ্টা করছে ইমোশনাল করবার কিন্তু করতে সেটা পারছে না। এবং এখানে ভূতের যে ব্যাক স্টোরিটা আসে খুব ইম্পর্টেন্ট, আপনারা জানেন যে এই ধরনের ছবিতে একটা ব্যাক স্টোরি থাকবে, এই ভার্জিন ট্রি হানা তানা পুরো বিষয়টা, এটা না একদম একদম ওয়ার্ক করেনি, মানে এই ব্যাক স্টোরিটা খুব দুর্বল, বা এই ব্যাক স্টোরিটাও ইনফ্যাক্ট আমরা চোদ্দবার দেখে ফেলেছি, সেখানেও যদি ইমপ্রেসিভ কিছু থাকতো মেবি এই ভূতের ক্যারেক্টারটার সঙ্গে আমরা একটু রেজোনেট করতে পারতাম, তার জন্য একটু খারাপ লাগতো, সেই জিনিসটাও কিন্তু এই ছবির মধ্যে একেবারে হয়নি। আর একটা যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে এখানে মৌনি রয়ের ক্যারেক্টারটা যে অ্যাকচুয়ালি ডেঞ্জারাস নয়, সে যে অ্যাকচুয়ালি ভালো ভূত, তার একটা দিক রয়েছে, এই বিষয়গুলো না অনেক আগে খুলে দেওয়া হয়েছে, মানে সেই ভূতটাকে অনেক আগে লাইট করে দেওয়া হয়েছে। এটা মেকারদের থেকে ঠিক সিদ্ধান্ত আমার মনে হয়নি, সেটাকে আরেকটু পরে যদি ভূতটাকে লাইট করতেও হতো সেক্ষেত্রে জিনিসটাকে আরেকটু পরে আনতে হতো। কারণ স্ত্রীতে কিন্তু শ্রদ্ধা কাপুরের ক্যারেক্টারটা, স্ত্রী টু আপনারা ছবিটা দেখে নিন, মূল ভূত কিন্তু সে নয়, নেগেটিভ ফোর্সটা কিন্তু মূলত সে নয়, সে ডেফিনেটলি ভূত, কিন্তু সে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্টটা রাখছে না ছবির মধ্যে। তো নেগেটিভ ইম্প্যাক্ট এখানে মৌনি রয় রাখছে, আবার স্ত্রীর মতন শ্রদ্ধা কাপুরের মতো করে মৌনি রয়কে ট্রিট করতে চেয়েছে যে প্রেম ভালোবাসা করছে, বন্ধুরা ভয় পাচ্ছে, সেখানে লাইট হয়ে যাচ্ছে না ক্যারেক্টারটা। তারপর ক্লাইম্যাক্সটা ভালো করে ওয়ার্ক করবে কি করে, কারণ আপনি জানেন যে ভূতটা ভাই ভালোই ভূত আফটার অল, সেখানে হয়তো বা টাসেল হচ্ছে, কিন্তু আপনি দুপক্ষের মধ্যে কোনো একটা পক্ষকে বেছে নিতে পারছেন না, যেটা এই ধরনের ছবিতে খুব বেশি ইম্পর্টেন্ট। এবং তার সঙ্গে সঙ্গে পারফরমেন্সে দেখুন, উইক স্ক্রিপ্ট হলে, বাজে ক্যারেক্টার দেওয়া হলে, মানে সঞ্জয়কে কেন্দ্র করে লাস্টে যে টুইস্টটা আসে, ভাই কেন ভাই এর থেকে খারাপ টুইস্ট, জঘন্য টুইস্ট সত্যি বলতে। মানে সঞ্জয়দের ক্যারেক্টারটার মধ্যে কিচ্ছু ছিল না, জোর করে ক্যারেক্টারটার মধ্যে একটু মেটেরিয়াল দিতে গেছে, ক্লাইম্যাক্সের একটা টুইস্ট এনে, এবং তার পরবর্তীতে সেটা মানে আরও ধেরিয়ে গেছে। ওই টুইস্টটা না থাকলে তবুও ছবিটা মানে বেটার হয়ে যেত না, কিন্তু তবুও আমার মনে হয় টুইস্টটা থাকা দরকার ছিল না। খুব খুব বাজে একটা টুইস্ট। পারফরমেন্সেসও মানে কিছুই বলার নেই সেখানে, সঞ্জয় হোক সানি সিং হোক, এদের পারফরমেন্সে কিচ্ছু আমার বলবার নেই। সঞ্জয় জায়গায় পায়নি, কী করবে, কেন এই ছবিটা করেছে সেটাই সব থেকে বড় প্রশ্ন। যাই হোক, ওভারঅল একটা বাজে ছবি হয়েছে। আপনারা যারা দেখেছেন কীরকম কী লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।